দর্শক, আমি সকাল থেকেই কিন্তু আপনাদের বিভিন্ন প্রতিবেদনে আসলে বলে আসছি যে বাংলাদেশে কিন্তু একটি শান্তিপূর্ণ নির্বাচন, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটি শান্তিপূর্ণ একটি নির্বাচন হিসেবে দেখছে কিন্তু আপামর জনগণ এবং ভোটারবৃন্দরা। আমি এই মুহূর্তে রয়েছি ফকিরহাটের যে ব্রাহ্মণডাকদিয়া এবং পাইকপাড়া যে সেন্টার, সেই সেন্টারেই। এখানে কিন্তু এই যে দুটি গ্রাম, কাঁঠালতলা, ব্রাহ্মণডাকদিয়া এবং পাইকপাড়া, এই তিনটি গ্রামের যে রাজনীতি সেটি কিন্তু সম্প্রীতির বন্ধনে আবহমান কাল থেকে কিন্তু আসলে চলে আসছে। তার ব্যত্যয় কিন্তু এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও তার ব্যত্যয় ঘটেনি। আমরা এই মুহূর্তে এখানে দেখছি যে জামাত, এনসিপি এবং বিএনপি তিন দলেরই লোক এখানে উপস্থিত রয়েছে এবং তাদের ভিতরে একটি বন্ডিং কিন্তু আসলে রয়েছে, যেটি আগেও ছিল, এই নির্বাচনেও কিন্তু তাদের ভিতরে এর ব্যত্যয় আসলে ঘটেনি। আমি এই মুহূর্তে কথা বলছি এনসিপি নেতা আমাদের লাবিবের সাথে। এই নির্বাচনকে কতটুকু সুষ্ঠু দেখছেন এবং আপনি পুরো ফকিরহাটের নির্বাচন সম্পর্কে, আপনার দলের অবস্থান সম্পর্কে, আপনার 11 দলের অবস্থান সম্পর্কে সংক্ষেপে একটু যদি বলতেন।
ধন্যবাদ সাংবাদিক ভাইদের। আমরা জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ জামাত ইসলামী সহ 11 দলীয় যে জোট, সেই জোটের পক্ষ থেকে আমরা দীর্ঘদিন যাবৎ নির্বাচনী প্রচারণা চালিয়েছি এবং ফকিরহাট সহ আমাদের যে বাগেরহাট 1 আসন বিভিন্ন জায়গায় রয়েছে, সেখানে নির্বাচনী পরিবেশ পরিস্থিতি খুবই শান্তিপূর্ণ ছিল, কোথাও কোনো উল্লেখযোগ্য কোনো সহিংসতার ঘটনা ঘটেনি। এবং আমাদের এখানে এই যে ব্রাহ্মণ ডাকদিয়া যে কেন্দ্রটা, এখানে আমরা সবাই শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছি। আমাদের যে মূল নীতি সেটা হচ্ছে যে আমরা প্রতিযোগী, প্রতিদ্বন্দ্বী, কিন্তু আমরা প্রতিহিংসার রাজনীতি চাই না। আমরা এখানে ভোট করছি, কেউ এখানে ধানের শীষ আছে, কেউ স্বতন্ত্র প্রার্থীর পক্ষে আছে, আমরা দাঁড়িপাল্লার পক্ষে আছি। আমরা এখানে নির্বাচন করছি, 4:30টার পরে ভোট শেষ হয়ে যাবে, ফলাফল ঘোষণা হবে, জয় পরাজয় হবে, সে আমার চাচা, আমি তার ভাইপো, এরকম আমরা মানে সম্প্রীতির যে বন্ধনে যে আমরা আবদ্ধ, এখানে হিন্দু মুসলিম সবাই মিলেমিশে যেই ফলাফল হবে সুষ্ঠু নির্বাচনে, সেই ফলাফল মেনে নিয়ে আমরা সবাই পরদিন একসাথে বসে চা খাবো। আমরা এই রাজনীতিটা চর্চা করতে চাই এবং ভোট খুব শান্তিপূর্ণভাবে হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে উৎসাহ উদ্দীপনা এবং নারী ভোটারদের ব্যাপক উপস্থিতি রয়েছে এবং এই মুহূর্তে পুরুষ ভোটারদের কিছু কম উপস্থিতি রয়েছে। আশা করি দুপুরের পর, লাঞ্চের পর পুরুষ ভোটারদের আর একটা বড় একটা ওয়েভ আসবে এখানে ইনশাল্লাহ। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ আপনাদের।
অসংখ্য ধন্যবাদ। একটু আগে যে কথা বলছিলাম যে সম্প্রীতি, সম্প্রীতি আসলে কাকে বলে, এই ভিডিওটাই আপনাদের আমি দেখাবো। একই পরিবারের বাবা এবং ছেলে, যারা দুইজন দুই রাজনীতির সাথে জড়িত, একজন হচ্ছে বিএনপি আর একজন হচ্ছে জামাত। একই পরিবারে দুজন যদি দুই রাজনীতির সাথে জড়িত থাকে, সেই গ্রামে বা সেই এলাকায় কিভাবে সম্প্রীতির মানে সম্প্রীতি ভাঙবে, এটি আসলে আসলে একটা প্রশ্ন। আমরা এই মুহূর্তে কথা বলছি যিনি জামাত সমর্থিত একজন কর্মী এবং আজকের এই নির্বাচনকে ঘিরে যিনি পাইকপাড়ার একটি বড় দায়িত্ব পালন করেছেন দাঁড়িপাল্লার পক্ষে, আমরা সেই তারিক ভাইয়ের সাথে কথা বলছি। তারিক ভাই, নির্বাচন আসলে কেমন হচ্ছে এবং আপনার দলের অবস্থান?
ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে বেশ কিছুদিন যাবত এই নির্বাচনী প্রচারণা চালাচ্ছি এবং স্বতঃস্ফূর্তভাবে মানুষ আজকে ভোট দিতে এসেছে, দল বল নির্বিশেষে যার যে প্রতীকে ভোট দিতে মনে চায় সে সেই প্রতীকে ভোট দেবে। এতে আমাদের ভিতর কারো কোনো দ্বিধা নেই এবং খুব উৎসবমুখর পরিবেশে সকাল থেকে দেখছি কোথাও কোনো সহিংসতা আমাদের এই কেন্দ্রের হয়নি। আর আশা করি একেবারে শতভাগ আমরা নিশ্চিত যে এখানে কোনো সহিংসতা হবে না। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে কথা বলছি জামাতের পাইকপাড়া ওয়ার্ডের সভাপতি আব্দুল ওয়াদুদ ভাইয়ের সাথে। আপনার চোখে নির্বাচন কেমন হচ্ছে এবং আপনার দলের অবস্থান?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এ পর্যন্ত সকাল থেকে যা লক্ষ্য করছি তাতে ভোট সম্পূর্ণ নিরপেক্ষভাবে হচ্ছে বলে আমরা মনে করি। আর এভাবে যদি ভোট হয়ে যায় তা আমরা বিজয়ের জন্য সম্পূর্ণ আশাবাদী ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আমি এই মুহূর্তে চলে যাচ্ছি বিএনপি নেতা আমাদের ফারুক সাহেবের সাথে, তার সাথেই কথা বলছি। এই কেন্দ্রে আপনার দলের অবস্থান কেমন এবং নির্বাচন কেমন হচ্ছে এখানে সুষ্ঠু?
ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে। আসসালামু আলাইকুম। সকাল থেকে উৎসব মুখর পরিবেশে যেভাবে ভোট হচ্ছে বা অংশগ্রহণ করছে, সমস্ত ভোটারদেরকে ধন্যবাদ জানাই বিএনপি এবং জোটের পক্ষ থেকে। ভোট সুন্দরভাবে এখন পর্যন্ত আমরা লক্ষ্য করছি, সুন্দর পরিবেশেই হচ্ছে। আমাদের এখানে শেষ পর্যন্ত এইভাবে ভোট পড়লে যেভাবে দেখা যাচ্ছে, ইনশাল্লাহ বিএনপির বিজয় সুনিশ্চিত আমরা আশা করছি।
তার মানে আমরা ধরে নিতে পারি যে সুষ্ঠু নির্বাচন কিন্তু সবারই কাম্য। সেটি যারা দাঁড়িপাল্লা প্রতীকের যারা সমর্থক আছেন তারাও কিন্তু আসলে সেটি চাচ্ছেন এবং যারা ধানের শীষ প্রতীকের সমর্থক আছেন তারাও কিন্তু সেটি চাচ্ছেন এবং জয়ের ব্যাপারে সবাই কিন্তু শতভাগ আশ্বাস তারা প্রদান করছেন। আমি এই মুহূর্তে কথা বলবো আমাদের আতিয়া চাচার সাথে। আসলে তার কাছে আমার দলীয় কোনো সাক্ষাৎকার আমি নিব না। কিছুক্ষণ আগে বলছিলাম যে আজকের এই যে নির্বাচনে এই বাপ এবং ছেলে দুইজন আসলে দুই মেরুতে অবস্থান করছেন, দুইজন দুই দলের রাজনীতিতে বিশ্বাসী। একজন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তিনি হচ্ছেন পিতা, এবং আরেকজন হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী, তিনি হচ্ছেন ছেলে। আমরা এই যে বাবা এবং ছেলে একই পরিবারের দুইজন দুই রাজনীতির দুই মেরুকরণে বসবাস করেন, এতে কি আপনাদের সম্প্রীতির কোথাও ঘাটতি আছে কিনা, আন্তরিকতার ঘাটতি থাকে কিনা, কোনো পরিবারে কোনো সমস্যা হয় কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি পাইকপাড়া ফকিরহাট ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের নির্বাচিত সভাপতি। আমার আপন ভাই এই ফকিরহাট থানা জামাত ইসলামের আমির। এখন আমাদের ভিতর কোনো রকম কোনো বিশৃঙ্খলা নাই। আমি বড়, আমার ছোট ভাই জামাতের আমির। এখন সে তার ভাইপোদের দাবি করে যে তোরা আমার সাথে থাক। এখন আমি যদি বলি যে না আমার সাথে থাক, তখন ওই ভাই বলবে যে তার ছেলে, সেজন্য তার দাবির মুখে সে নিয়ে যাচ্ছে, আমাদেরকে কিছু না। এই জন্যই আমাদের এর ভিতর আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, বাপ চাচাদের ভিতর কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আর আজকে আমি এই 5ই আগস্টের পরের থেকে আমরা মাঠে ময়দানে বিএনপির জন্য কাজ করে যাচ্ছি এবং সব সময় আমি বিএনপির পক্ষে কাজ করি। এবং আজকের এই যে নির্বাচন, আমি 50 বছর আগের থেকে নির্বাচনের সাথে জড়িত, এত উৎসবমুখর নির্বাচন কোনোদিন দেখিনি। এবং এই নির্বাচনে এবং কোনো সহিংসতা এখানে ঘটে নাই। এবং আমি শতভাগ আশাবাদী, যদি এইভাবে সুশৃঙ্খলভাবে আমাদের ভোট সম্পন্ন হয়, আমাদের বিএনপি ধানের শীষের প্রার্থী নিশ্চিত, সুনিশ্চিত আমি মনে করি। যদি আল্লাহ পাক আমাদের সহায় থাকেন, আমরা এই সেন্টার এবং আমাদের এই আসনে ধানের শীষের প্রার্থী বিজয়ী হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ আতিয়ার চাচাকে। আসলে রাজনীতির সম্প্রীতির বন্ধনের এক অনন্য দৃষ্টান্ত পাইকপাড়ার এই আতিয়া চাচাদের এই পরিবারটি, যেখানে জামাত এবং বিএনপি উভয় দলের সমর্থকরা একই পরিবারে রয়েছে এবং তারা তাদের সন্তানদেরকে কিন্তু জোর করে কোনো দলকে তারা সমর্থন করানোর চেষ্টা তারা করে না। যার যার চিন্তাধারা থেকে সে এক একটা দল তারা বেছে নিয়েছে এবং তাদের এই যে সুষ্ঠু চিন্তাধারা, এটাকে আসলে সাধুবাদ অবশ্যই জানাতে হয়। এই ধরনের পরিবার এই ফকিরহাটে কিন্তু বিরল বলা চলে এবং এই ফকিরহাটের বুকে এই পরিবার একটা উদাহরণ হয়ে থাকবে, একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে।